ও কি রে, ও কি রে, আগুন আগুন, মধু মধু,
আগুন আগুন আগুন, ওয়াও ভাই, চমৎকার চমৎকার ভাই, পছন্দ হয়েছে আমার ভাই।
চমৎকার। এটাও লিভেন ব্র্যান্ডের সাইকেল, লিভেন্টের এটা aluminium body, aluminium body, একবারে লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি তিনতলা পাঁচতলা ছয়তলা উড়ে নিতে পারবেন এক এক হাতে।
aluminium,
সেই উন্নত মানের মেরিন ব্র্যান্ডের সাইকেল, মেরিন ব্র্যান্ডের এটা হুন্ডার রিম, মেরিন স্ট্রাইকার, একবারে স্মুথ ভাবে চলবে চাকাটা।
আচ্ছা আচ্ছা, মেরিন না? ওয়াও, ওকে রাইট,
দেখেন আপনি লং ড্রাইভে যাওয়ার জন্য বা স্ট্যান্ড করার জন্য এই সাইকেলটা খুবই স্মুথ হবে।
বেস্ট হবে।
এটা হলো মেরিনের fire eagle, fire eagle, আগুন আগুন।
Fire eagle, আচ্ছা,
এটা যদি আসার হিসেবে চলান রিংটা কিন্তু টাল হবে না, আপনার জিনিস অনেক হেভি করছে, অনেক উন্নত মানের একটা সাইকেল।
wow,
কাইসিল এই যে লেখা আছে, আপনি মডেলটা দেখেন আপনি A X one, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
A X one,
আপনি দেখেন একবারে লাইট ওয়েট, একবারে light weight cycle, maroon colour cycle, লিভেন্টের rice twenty model, এটা চব্বিশ size.
rice twenty,
হ্যাঁ, রাইস টোয়েন্টি মডেলটা হলো রাইস টোয়েন্টি, অনেক স্মুথ সাইকেল, এমনকি আপনার সাসপেনশনটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন, বুঝছেন?
রাইট. আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি সাইকেলের ভিডিও নিয়ে আজকে চলে আসছি মিরপুরের সবচেয়ে বড় এবং স্বনামধন্য সাইকেলের শোরুম মারিয়াম এন্টারপ্রাইজে। তো এখানে আসলে আপনি সব ধরনের সকল ব্র্যান্ডের সাইকেল পেয়ে যাবেন, ছোট থেকে শুরু করে বড় সকলের। ছোটদের সাইকেল কিন্তু এখান থেকে ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাইকেল পাবেন এবং বড়দের সাইকেল সাড়ে সাত হাজার থেকে শুরু করে সকল বাজেটের সাইকেল কিন্তু এখানে পেয়ে যাবেন। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মিরপুরের সবচেয়ে বড় এবং স্বনামধন্য একটি প্রতিষ্ঠান মারিয়াম এন্টারপ্রাইজে। আজকে আমরা বড়দের সাইকেল দেখবো, আর আজকে পুরো ভিডিওতে আমাদের সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আমরা বড় বড় সাইকেল দেখবো, চমৎকার সাইকেল আমাদের সামনে রয়েছে।
জি
কি সাইকেল এটা ভাই?
হুম ভাই, আজকে শুরুতেই একটা সাইকেল দেখাইতেছে আপনার, সেই লেভেলের সাইকেল, সেই উন্নত মানের মেরিন ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা, মেরিন না,
মেরিন ব্র্যান্ডের এটা হুন্ডার রিম, মেরিন স্ট্রাইকার, স্ট্রাইকার নাম হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার, চমৎকার একটা কালার।
হ্যাঁ, এটা চব্বিশ ইঞ্চি এটা, আর এটা ছাব্বিশটাও দেখাবো আপনার, ছাব্বিশটাও আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা হলো চব্বিশটা আর কি।
আচ্ছা,
এটা আপনার সাইকেলের কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
চারটা কালার রয়েছে,
আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চান যে বলেন আমাদের, আমরা আপনাদেরকে দেখাই দিব।
পাঁচ বছরের তো বডি গ্যারান্টি আছে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। এমনকি আপনার এটা হুন্ডার রিম, এটা চাকার মধ্যে ব্যারিং লাগানো, একবার স্মুথ ভাবে চলবে চাকাটা। দেখেন আপনি, দেখছেন একবার স্মুথ, ঠিক আছে।
ওকে রাইট, আচ্ছা,
এগুলা অনেকে হুন্ডার রিম বলে, অনেকে ডালাই চাকা বলে। সেক্ষেত্রে আপনারা এই সাইকেলটা নিতে পারেন লং ড্রাইভে যাওয়ার জন্য বা স্ট্যান্ড করার জন্য। এই সাইকেলটা খুবই স্মুথ হবে।
বেস্ট হবে না। আচ্ছা, এটা গিয়ার কত গিয়ারের?
এটা প্রত্যেকটা পিছনে হলো আটটা, সামনে তিনটা, তিন আটটা চব্বিশ স্পিড।
আচ্ছা
এমনকি এটা শিমানো গিয়ার, প্রত্যেকটা পার্টস হলো শিমানো, দেখাই দেন আপনি শিমানো।
রাইট,
শিমানো হলে কি হয়, পার্টসগুলো খুব ভালো হয়, এটা আপনার সহজে নষ্ট হয় না। যে শিমানো দেখছেন লেখা আছে শিমানো টার্নিং, এবং ফ্রি বলটা হলে আপনি এনিডেস ফ্রি বল, ময়লা জমবে না এমনকি জং করবে না।
আচ্ছা, ময়লা ময়লা ধরবে না।
আর এটা চাকার দুটোটা চাকা কিন্তু ব্যারিং সিস্টেম, একবার স্মুথ ভাবে চলবে।
ওয়াও,
এমনকি ফ্রি বল আপনি যে ইয়েটা ইয়ে ইয়ে দিচ্ছে আপনার ব্যারিং সিস্টেম।
বিয়ারিং সিস্টেম করছে।
হ্যাঁ, এটা বিবি সেটটা কিন্তু ব্যারিং সিস্টেম, একবারে স্মুথ, খুবই স্মুথ ভাবে চলে।
ওকে,
হুম ভাইয়া এই সাইকেলটার প্রাইস নিচ্ছি আমরা পনেরো হাজার টাকা নিচ্ছি, পনেরো হাজার টাকা।
চমৎকার এই সাইকেলটার প্রাইস কত ধরছেন? পনেরো হাজার টাকা। কিছু কম রাখা যায় না ভাই?
না, পনেরো হাজার টাকা রাখা যাবে, একবারে সাথে পাঁচটা গিফট দিয়ে দেবো আমরা।
পাঁচটা গিফট দিবেন,
হ্যাঁ, পাঁচটা গিফট দিয়ে দেবো, এমনকি আপনারা যদি গিফট না নেন সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে পারবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করবেন। ওকে, যদি পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। চমৎকার আরেকটা সাইকেল দেখছি, কিসেল ব্র্যান্ডের।
জি ভাই, কেসিল এটা হলো, এটাও চব্বিশ সাইজ।
ওকে, চব্বিশ সাইজ।
হ্যাঁ, চব্বিশ সাইজের, এটাও তেরো চোদ্দো পনেরো বছর বেশি বা বড় এর চেয়ে বড় মানুষও চালাতে পারে এই সাইকেলগুলা।
ওকে,
এগুলা বা যে বাচ্চারা চালাতে পারে, মনে করেন আপনার দশ বছর থেকে শুরু করে উপরে সব সব বয়সের মানুষই চালাতে পারবে, কারণ এটা সিট ছোট বড় করা যায়।
আচ্ছা
সিটটা ডাউন করালে আপনি যে কোনো মানুষই চালাতে পারে, যারা চালাতে পারে আর কি তাদের জন্য। এটাও গিয়ার আছে, স্পিড বাড়ানো যায় কমানো যায়, পিছনে সাতটা সামনে তিনটা, তিনশো একুশ স্পিডের সাইকেল, বুঝছেন?
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা পার্টস কিন্তু ওরা শিমানো দিছে। হ্যাঁ, শিমানো, প্রত্যেকটা পার্টস শিমানো লেখা আছে দেখেন আপনি, ঠিক আছে?
সীমানা দেওয়া আছে। রাইট,
এই যে এখানেও লেখা থাকবে, তারপর যে এখানেও লেখা থাকবে। এমনকি আপনার টায়ারটার দিকে তাকান, টায়ারটা কিন্তু অনেক কিছু হাই রিমের সাইকেল, এটা রিমটা হলো হাই রিম, ঠিক আছে?
আচ্ছা, high range, রাইট,
এগুলো আপনার পার্টসপাতিগুলো থেকে উন্নত মানের সব কিছুর দিক দিয়ে ভালো করছে। সাসপেনশনটা অনেক ভালো, দেখেন সাসপেনশনটা হলো hundred twenty M suspension, hundred twenty M suspension.
hundred twenty. Okay,
এমনকি আপনার প্রত্যেকটা ইয়েটা হলো নাট সিস্টেম না, লক সিস্টেম, এটা ইচ্ছা যে কোনো জায়গায় খুলে রাখতে পারবেন আপনি, খুলে ইয়ে করতে পারবেন।
মানে খুলে রাইট রাইট।
অনেকে ঝামেলার কারণে অনেক দূর নিতে পারে না, সেক্ষেত্রে এগুলো খুলে আপনারা যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন।
এটা কত গিয়ারের ভাই?
এটা হলো পিছনে সাতটা সামনে তিনটা, তিনশো একুশ স্পিড। এটা হলো কিন্তু অ্যালুমিনিয়াম বডি ভাইয়া, এটা কিন্তু লোহার বডি না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি।
আপনি দেখেন একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট সাইকেল।
এটা কালার আছে কয়টা?
এটা চারটে কালার, চারটে চারোটা কালার ভাই অস্থির, আপনার মাথা নষ্ট হয়ে যাবে কালারগুলো দেখলে।
এটারও চারটা, পাঁচ বছরের। যারা কালারগুলো দেখতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ, আপনি এগুলো স্টিকার হবে না, আপনি বৃষ্টিতে ভিজান, পানিতে ভিজান, ঝং পড়বে না, কোনো কিছু পড়বে না। আপনি যদি ভালো একটা সাইকেল চান, কেউ যদি চায়, আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা চলাইয়া মজা পাবেন, এমনকি খুবই স্মুথ একটা সাইকেল। বলবেন যে না ভাই দোকানদারে একটা ভালো সাইকেল দিচ্ছে আমার, এত ভালো কোয়ালিটির সাইকেল, সেক্ষেত্রে আপনি বলতে পারেন এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা, তাই
কাইসিল ব্র্যান্ডের অনেক উন্নত মানের একটা সাইকেল কাইসিল। এই যে লেখা আছে, আপনি মডেলটা দেখেন আপনি, A X one, A X one সাইকেলটা আপনার সাথে আমরা পাঁচটা গিফট দিয়ে দেবো।
এ X one।
সাইকেলের যা যা দরকার, হ্যাঁ পাঁচ বছরের বডি গ্যারান্টি তো আছেই, পাঁচটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি রয়েছে।
পাঁচটা গিফট দেবো, একটা মার্কেট হবে। এখানে একটা ভালো একটা অ্যালুমিনিয়াম বেল দেবো, এখানে একটা পানির বোতলের স্ট্যান্ড দিব, একটা গিয়ার গার্ড দিয়ে দেবো, বুঝছেন? এগুলো একটা সাসপেনশন কভার দিয়ে দিব, মানে সাইকেলটা রাশি যা লাগে সেক্ষেত্রে আমরা সব দিয়ে দেবো আপনাকে।
এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম নিচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে যদি এই সাইকেলটা ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে ফারুক ভাই, লিভেন্টের একটা সাইকেল দিচ্ছে এখানে মেরুন কালারের মধ্যে,
মেরুন কালার সাইকেল, লিভেন্টের রাইস টোয়েন্টি মডেল, এটা চব্বিশ সাইজ।
রাইস টোয়েন্টি।
হ্যাঁ, রাইস টোয়েন্টি মডেলটা হলো রাইস টোয়েন্টি, সাইজটা হলো চব্বিশ সাইজ।
আচ্ছা,
যে বাচ্চারা চালাতে পারে দশ বারো বছর থেকে শুরু করে উপরে যারা চালাতে পারে, মনে করেন তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন।
এটা আমরাও চালাতে পারি অনেকে যাদের একটু শর্ট।
হ্যাঁ, আমরা চালাতে পারবো, কারণ এটা আপনার ডাট বডি, ডাট বডি হওয়ার কারণে ছোট বড় সবাই চালাতে পারে। দেখেন আপনি ফ্রেমটা কিন্তু ডাট, এটা কিন্তু আপনি যে কেউ চালাতে পারবে, যারা চালাতে পারে।
আচ্ছা আচ্ছা, রাইট, অনেকটা স্ট্যান্ড মোডের মতো।
হ্যাঁ, স্ট্রিট মোডের মধ্যে না, এটা গিয়ারওয়ালা সাইকেল, পিছনে আটটা সামনে তিনটা, তিন আটটা চব্বিশ স্পিড।
আচ্ছা
পিছনে আটটা সামনে তিনটা। দেখেন যে প্রত্যেকটা পার্টস ওরা শিমানো লাগাইছে, প্রত্যেকটা পার্টস কিন্তু শিমানো।
আচ্ছা
শিমানো থাকার কারণ তো সবাই জানে শিমানোটা কিরকম সাইকেল। শিমানোটা হলো আপনার পার্টস পাতিগুলো খুবই ভালো পার্টস পাতি, এগুলো আপনার বলা লাগে না শিমানো পার্টস পাতি কিরকম। আর এটা ফ্রি বলটাও কিন্তু অনেক উন্নত মানের ফ্রি বল লাগাইছে। টায়ারটা কিন্তু অনেক মোটা টায়ার, হাওয়া দিলে আরো অনেক মোটা হবে।
আচ্ছা,
আমরা একটা হাওয়া কম আছে দেখে আমরা আপনি দেখাইতে পারতেছি না, এটা আপনি হাওয়া কম দিয়ে দিব। আপনি দেখছেন এই যে এখানে স্মুথলি দেখেন, অনেক স্মুথ সাইকেল।
রাইট
এমনকি আপনার সাসপেনশনটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন, দেখছেন?
রাইট,
যদি ভালো কোয়ালিটি সাইকেল চান আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটার প্রত্যেকটা কেবল সাইজে উইনার কেবল, হ্যাঁ উইনার কেবল।
ভিতর দিয়ে করছে,
দেখেন আপনি যে কেবলগুলো দেখেন প্রত্যেকটা ভিতর দিয়ে উইনার কেবল।
রাইট, ভিতর দিয়ে সিস্টেম করছে। এটার মধ্যেও তো চারটা কালার আছে।
হুম, চারটে কালার আছে অ্যাভেলেবেল, কালারটা কালারগুলো অনেক সুন্দর কালার।
আচ্ছা, প্রত্যেকটা সাইকেলের চারটা কালার করে পাওয়া গেছে ভাইদের কাছে রয়েছে, কারণ হিউজ সাইকেল রয়েছে ভাই, কোনটা রেখে কোনটা নেবেন।
হ্যাঁ কালার চাইলে কালার দিতে পারবো।
বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল কিন্তু ভাইদের কাছে রয়েছে। সব সাইকেল আসলে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা লং হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া এটা নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা,
এটার দাম কত রাখবেন? তেরো হাজার পাঁচশো টাকা। গিয়ার একটি সাইকেল যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। পাঁচ বছরের বডি গ্যারান্টি রয়েছে, ভাঙতে পারেন বা যে কোনো সমস্যা হলে কিন্তু চেঞ্জ করে দেবে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচটা গিফট দিয়ে দেবো।
ওকে, পাঁচটা গিফট থাকবে সাথে। ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ভাই চমৎকার মেরিনের আরেকটা সাইকেল দেখতেছি, ব্ল্যাক ব্লু কম্বিনেশন,
হ্যাঁ এটা হলো মেরিনের fire eagle, fire eagle আগুন আগুন আগুন, মানে সাইকেলে টায়ার টিউব সব দিক দিয়ে উন্নত মানের সাইকেল এগুলো হেভি।
fire eagle, আগুন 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 ভাই, কি রে ভাই কি রে আগুন না? ওকে,
এটাও চব্বিশ সাইজের সাইকেলে, এতক্ষণ যা দেখাইছি আপনাদেরকে সব চব্বিশ সাইজের সাইকেলে দেখাইছি।
আচ্ছা
এটাও আপনার বরাবরই চব্বিশ সাইকেল। এটা হলো আপনার মনে করেন দশ বারো বছর থেকে শুরু করে উপরে বয়সের যত বয়সের সাইকেল চালান সে পারবে, সবাই চালাতে পারবে।
আচ্ছা।
এগুলো সাইকেলগুলো ভালো, মেরিন ব্র্যান্ডের সাইকেলে সব ব্র্যান্ডের সাইকেল এটা। ওরা যা সাইকেল বানায় সবগুলো ভালো সাইকেলে বানায়। এটা হলো মেরিনের ফায়ার ইগল, নাম হয়েছে ফায়ার ইগল।
আচ্ছা,
এটা সাসপেনশনটা কিন্তু আপনার হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন দিছে।
এটাও হান্ড্রেড টোয়েন্টি।
হ্যাঁ এটা টায়ারটা কিন্তু মোটা টায়ার হবে, টায়ারটা দিচ্ছেন, টায়ারটা মোটা টায়ার হবে।
আচ্ছা, হাই রিমের ভিতরে
হাই রিমের ভিতরে, এবং হাই রিমটা আপনার হাই রিম হলে কি হয়, আপনার টায়ারটা সহজে রিংটা সহজে নষ্ট হয় না।
নষ্ট হয় না। আচ্ছা,
এটা যদি আসার হিসেবে চালান রিংটা কিন্তু টাল হবে না, আপনার জিনিস অনেক হেভি করছে।
ওয়াও,
এটাও প্রত্যেকটা পার্টস ওরা শিমানো দিচ্ছে, দেখেন আপনি প্রত্যেকটা পার্টস কিন্তু শিমানো।
আচ্ছা
কারণ আপনার যে আপনার ইয়ে গিয়ারের যে ক্যারানটা, এটা অনেক অনেক উন্নত মানের ক্যারান দিচ্ছে আপনার। ওরা পার্টস প্রতি খুবই ভালো দিচ্ছে। আবার ব্রিং ইয়ে বিবি সেটটাও কিন্তু ওরা ব্যারিং সিস্টেম দিচ্ছে, দেখছেন একবারে ব্যারিং সিস্টেম।
আচ্ছা
ভাই মেরিনের কথা বলা লাগে না, মেরিন সাইকেলগুলো খুবই ভালো এবং কালারগুলো ওরা খুব জুস করে বানায়, প্রত্যেকটা কালারের সুন্দর। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কালারগুলো আমরা দেখা দিব, চারটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এটার সাথে আমরা পাঁচটা গিফট দিয়ে দেবো, আপনার মার্কার দিয়ে দিব, পানি বোতলের স্ট্যান্ড দিয়ে দিব, বেল দিয়ে দিব, সাসপেনশন কভার দিয়ে দিব, মানে পাঁচটা গিফট এটার সাথে আছে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত রাখতেছেন?
ভাই এটা নিলে প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। মেরিনের চমৎকার একটি সাইকেল ফায়ার ইগল, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে, সাথে পাঁচটা গিফট রয়েছে, ফাইভ ইয়ার্স গ্যারান্টি রয়েছে।
হুম
ওকে, যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওয়াও, চমৎকার একটা সাইকেল দেখতেছি রেড ব্ল্যাক এর কম্বিনেশনে। এটাই আমার কাছে আগুন মনে হইতেছে ভাই, লিভেন
ও কি রে, ও কি রে, আগুন আগুন, মধু মধু।
আগুন আগুন আগুন।
ওয়াও ভাই, চমৎকার চমৎকার ভাই, পছন্দ হয়েছে আমার ভাই।
চমৎকার। এটাও লিভেন ব্র্যান্ডের সাইকেল। লিভেন্টের এটা aluminium body, Aluminium body, একবারে লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি তিনতলা পাঁচতলা ছয়তলা উড়ে নিতে পারবেন এক এক হাতে, কোনো আপনার ওয়েট পড়বে না।
aluminium. আচ্ছা, কালার আছে এটার, সবগুলোই মনে হয় আগুন আগুন।
কালার আছে, চারটা কালার আছে। কালারগুলো আপনার প্রত্যেকটা কালারের সুন্দর, আপনার ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে, এই কালারটা হবে, চাইলে আপনি দেখাইতে পারবো। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা দেখাই দিব আপনাদেরকে।
এটা তো গিয়ারের।
এটাও ছোট বড় করা যাবে, যতটুকু প্রয়োজন অতটুকু করে আপনি নিজে চালাতে পারবেন।
ওকে,
এটাও মনে করেন চব্বিশ সাইজের একটা সাইকেল।
আচ্ছা
এটা আপনার যত যা দেখাইছি সব চব্বিশ সাইজের সাইকেল দেখাইছি। এটাও প্রত্যেকটা পার্টস শিমানো পার্টস।
আচ্ছা
লিভেন্ট এটা একটা ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি ভালো। আর এটা তো আপনার বেশি কিছু বলা লাগবে না, এটা প্রত্যেকটা সাইকেলে আপনি নেটে অনলাইনে গেলে আপনি বুঝতে পারবেন, সাইকেলের সবগুলো ডিটেলস জানা আছে সবাই।
আচ্ছা,
লিভেন্ট ব্র্যান্ডের, লিভেন্ট এটা ফ্লাইট থার্টি, মডেলটা হলো ফ্লাইট থার্টি, হ্যাঁ ফ্লাইট থার্টি।
ফ্লাইট থার্টি। আচ্ছা,
এটাও সাসপেনশনটা হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন দিছে। টায়ারটা মোটা টায়ার হবে, রিমটা হবে হাই রিম। দেখেন রিমটা হাই রিম হবে।
এমটিবি। ওকে,
এই রিমটা হাই রিম হলে আপনার সহজে রিমটা টাল হয় না।
একটু ঘন স্পোক।
হ্যাঁ, ঘন স্পোকের, স্পোকগুলো ঘন এবং কি পার্সপাতিগুলো খুব ভালো।
ওকে, স্পোক।
প্রত্যেকটা পার্স শিমানো পার্স, শিমানো টার্নি লাগাইছে এরা, প্রত্যেকটা শিমানো টার্নি, এই যে দেখেন শিমানো লেখা থাকবে।
আচ্ছা,
এমনকি আপনার হ্যান্ডেলটা হবে লং হ্যান্ডেল, অনেকে লং হ্যান্ডেল পছন্দ করে, হ্যাঁ সেই ক্ষেত্রে এটা লং হ্যান্ডেল কিন্তু আপনার কোয়ালিটি ভালো।
লং হ্যান্ডেলটা পছন্দ করে।
যারা নিতেছেন নিতে পারেন, এই সাইকেলটা খুবই ভালো হবে। পার্সপাতিগুলো খুব উন্নত মানের, লিভেন্ট ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
ওকে, অ্যালুমিনিয়াম বডির মধ্যে, অ্যালুমিনিয়াম একটু হালকা হয়, চমৎকার একটা বডি, ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, পাঁচ বছরের বডি গ্যারান্টি, সাইকেল ঝং করবে না
আচ্ছা, এই চমৎকার সাইকেলটার প্রাইস কত রাখতেছেন?
ভাই। এটা নিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, সাথে পাঁচটা গিফট।
পনেরো হাজার পাঁচশো, সাথে পাঁচটা গিফট রয়েছে।
হুম,
আর দেখাইবেন? আরো দেখাইবেন?
না
আচ্ছা, চমৎকার আরো অনেক সাইকেল রয়েছে। আসলে ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা লেন্দি করতেছি না। ভাইদের কাছে চমৎকার হিউজ কালেকশন রয়েছে। ভাই, আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের সাইকেল পাওয়া যায়?
আমাদের কাছে সব ব্র্যান্ডের পাইবেন আপনি, phoniex পাবেন, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভ্যালোস পাবেন, তারপরে সেভেন্টি ওয়ান সিরিজের গুলো পাইবেন, তারপরে কোর ব্র্যান্ডের পাইবেন, আপনার লিভেন্টের, হ্যাঁ যে যে যা চা সাইকেল পাই ভাই।
কোর রয়েছে, phoniex রয়েছে, লিভেন্ট রয়েছে, ম্যারিন রয়েছে।
মারিয়াম এন্টারপ্রাইজে আসলে আপনি ইনশাল্লাহ না নিয়ে ফিরবেন না, আপনি ইনশাল্লাহ নিতেই হবে আপনার সাইকেল। সব ব্র্যান্ড আমাদের কাছে সর্বনিম্ন গিয়ার সাইকেল যদি নিতে চান, সর্বনিম্ন সাইকেল আছে নয় হাজার টাকা।
সর্বনিম্ন কত টাকা সাইকেল রয়েছে আপনাদের এখানে?
নয় হাজার টাকা থেকে শুরু করে উপরে আমাদের কাছে আপনার হ্যাঁ গিয়ারওয়ালা সাইকেলগুলা, নন গিয়ারগুলো নিলে আপনার সাড়ে সাত হাজার, আট হাজার, নয় হাজার, হ্যাঁ নয় এরকম আছে।
এটা হচ্ছে গিয়ার, আর নন গিয়ার সাড়ে সাত থেকে শুরু করে ভালো সাইকেল পাওয়া যায়।
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির সাইকেল আছে।
ওকে, তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন সাইকেল নিতে পারেন, মারিয়াম এন্টারপ্রাইজ চলে আসতে পারেন, ভিজিট করতে পারেন, আপনার পছন্দের সাইকেল কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ।